বন্ধু তো আইল না সখিল ওলো সখী দিয়া গেল ফাঁকি। বন্ধু তো আইল না সখিল ওলো সখী দিয়া গেল ফাঁকি। আজ আসবে কাল আসবে কইয়া আশায় চাইয়া তাকিল প্রাণ সখী, আশায় চাইয়া তাকি। বন্ধু তো আইল না সখিল ওলো সখী দিয়া গেল ফাঁকি। রঙ্গ গেল রূপ গেল লো সখী গেল দুইটা আখি। রঙ্গ গেল রূপ গেল গো সখী গেল দুইটা আখি। প্রাণ পাখিটা উড়িয়া যাইতে চায় বাইন্দা কেমনে রাখিল সখী, বাইন্দা কেমনে রাখি। বন্ধু তো আইল না সখিল ওলো সখী দিয়া গেল ফাঁকি। আজ আসবে কাল আসবে কইয়া আশায় চাইয়া তাকিল প্রাণ সখী দিয়া গেল ফাঁকি। শয্যাগত হইল দেহল সখী প্রাণ যাওয়াটা বাকি। শয্যাগত হইল দেহল সখী প্রাণ যাওয়াটা বাকি। ডাকিলে শুনে না বন্দে সদাই তারে ডাকিল, ডাকিলে শুনে না বন্দে তবুও তারে ডাকিল সখী, তবুও তারে ডাকি। বন্ধু তো আইল না সখিল বলো সখী দিয়া গেল ফাঁকি। আজ আসবে কাল আসবে কইয়া আশায় চাইয়া তাকিল প্রাণ সখী, আশায় চাইয়া তাকি। দূরবীন সাহেব হইন অন্তিম কালে লো ওলো সখী তোমরা তাকিও সাক্ষী। দূরবীন সাহেব হইন অন্তিম কালে লো ওলো সখী তোমরা আমার সাক্ষী। শেষ বিচারে পাইলে তারে লো সখী বুঝবো তার চালাকি। বন্ধু তো আইল না সখিল ওলো সখী দিয়া গেল ফাঁকি। আজ আসবে কাল আসবে কইয়া আশায় চাইয়া তাকিল প্রাণ সখী, আশায় চাইয়া তাকি। বন্ধু তো আইল না সখিল ওলো সখী দিয়া গেল ফাঁকি।